তাদের আকীদা হলে যে রসুল শুধু চল্লিশ বছরের আগে নবী ছিলেন না উনি তো পৃথিবীর সৃষ্টির আগেও নবী ছিলেন এটা হলো তাদের বক্তব্য এবং তাদের বক্তব্য নিয়ে পৃথিবীর প্রথম সৃষ্টি করেছেন আল্লাহ রসুলকে চল্লিশ বছরের পরে নবোধ ই পাইছে কেমন চাই তোমরা এখনও ইমাম তাড়াতাড়ি ইমাম আ তাহলে আমি যখন বারো বছর বয়সে যখন হাফেজ হয়েছি এই কথা তো পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাগে তা লাহুজে লেখা আছে না তো আমাকে আপনি হাফেজ বলবেন হাফেজ হওয়ার পর নাকি যেহেতু লাও মাহফুজ আগের থেকে লেখা ছিল তাই আপনি আমাকে বলবেন যে না বারো বছর আগেও তুমি হাফেজ ছিলাম জন্মের আগেও হাফেজ ছিলা তাই বলবা এটা তারা পাগলও বলবে না আল্লাহকে আল্লাহর মর্যাদা দিতে হবে রসুল মর্যাদা রসুল পর্যন্ত দিতে হবে যিনি ওলি আল আউলিয়া তাদের মর্যাদার একটা লিমিট আছে আপনি সেই পরিমাণ আপনি ওলিকে বানিয়েছেন রসুল রসুলকে বানা আল্লাহ আল্লাহকে আপনি কোথায় পোষায় দিচ্ছেন তার মানে সে কী বলতিছে কি কী করতেছে নিজেই সে আকিতে সম্পর্কে কিছুই জানে না কোরআন সামনে নিজের মস্তিষ্কটাকে নত করে দিতে হবে কোরআন এবং সেই হাদিসের ব্যাখ্যা নিরপেক্ষ দৃষ্টিতে আকিদা গ্রহণ করতে হবে আপনি নিজে থেকেই হ্যাঁ একজনার অনুসারী হয়ে একটা মাঝাবের অনুসারী হয়ে যে কোনো মূল্যে আপনার আকিদাকে বর্বর দেখবেন এটা ঠিক নয় আত্মাহারিক টিভি অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য এটা নিয়ে অনেকে পক্ষে বিপক্ষে অনেক বক্তব্য দিচ্ছে তো আমরা তো আসলে মানে একটু আগেই যেটা বললাম আমরা চাই ইসলাহ আমরা চাই কি না কারো মানে পক্ষপাতিত করতে চাই আর না কাউকে উঁচু করতে চাই আর কাউকে নিচা করতে চাই এটা আমাদের উদ্দেশ্য না এ বিষয়ে যেটা আমরা ফেসবুকে বক্তব্য পেলাম সেটা হলে একজন তিনি বলছেন যে আল্লাহ নবী সাল সাল্লাম উনি চল্লিশ বছর বয়স হওয়ার পর তিনি নবোদ প্রাপ্ত হয়েছে। নবোদপ প্রাপ্ত হওয়া নাকি তিনি নবী হলেন তাহলে চল্লিশ বছর আগে তিনি নবী ছিলেন কি না এটাই তো প্রশ্ন নাকি এটাতে তো স্পষ্ট যে তিনি নবোত প্রাপ্ত হয়েছেন চল্লিশ বছর বয়সে নবো প্রাপ্ত হওয়া মানে প্রথম ওহি পালেন যে ওহি ওনাকে কীভাবে আসলো ইকরা দি খালা আপনি পড়ুন আল্লাহর রবের নামে যিনি স্রষ্টা তিনি কি বলছেন মা আনাবি কারেন আমি তো পড়তে জানি না তাহলে নবতের শীর্ষে কিন্তু কেবল শুরু হলো আজকের পরে তিনি নবী হলেন কথাটা ঠিক আছে ইতিপূর্বে তিনি কি নবী ছিলেন আচ্ছা তিনি যদি নবী ছিলেন তাহলে নবোধ প্রাপ্ত হলেন কীভাবে কথাটা একেবারেই স্পষ্ট কিন্তু যিনি বলতে চাচ্ছেন যে রসুলের নবতের চল্লিশ বছর আগে নবুয়ত অস্বীকার করলো আরে আল্লাহ আকবর তার মানে কি তাদের আকিদা কি জানেন তাদের আকিদা হলে যে রসুল শুধু চল্লিশ বছরের আগে নবী ছিলেন না উনি তো পৃথিবীর সৃষ্টির আগেও নবী ছিলেন এটা হলো তাদের বক্তব্য এবং তাদের বক্তব্য হলে পৃথিবীর প্রথম সৃষ্টি করেছেন আল্লাহ রসুলকে মানে মানব জাতির আল্লাহ রসুল সালামের আদম সালামের সৃষ্টির আগেই নাকি আল্লাহ নবী সালাম সৃষ্টি করেছেন এবং তারা একটা মন গড়া বানাওয়াট হাদিসও তারা বলে থাকে হ্যাঁ আলু নূরি রসুল বলছেন আল্লাহাক প্রথমে আমার নূরকে সৃষ্টি করেছে কিন্তু এটা হাদিস সহি নয় এটা বানাওয়াট হাদিস এটা কি বানাওয়াট হাদিস মানুষ হাদিস বানায় রসুলের দিকে নির্বুজ করেছে আল্লাহ সেটা বলেননি হ্যাঁ এই বিষয়ে সেই হাদিস কি সেই হায়দেসলাই আল্লাহ নবী বলছেন যে আল্লাহ তালা প্রথম সৃষ্টি করেছেন কলম যেই কলম দ্বারা আল্লাহ পাক মানুষের ত্যাগদির লেগেছেন ত্যাগদির লেগেছেন এখন ওই ত্যাগদিরের মধ্যে তো আল্লাহ পাক পৃথিবীতে যা কিছু ঘটবে সব আগে লিখে ফেলে দিয়েছে তাহলে আমি যখন বারো বছর বয়সে যখন হাফেজ হয়েছি এই কথা তো পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাগে তাফুজ লেখা আছে না তো আমাকে আপনি হাফেজ বলবেন হাফেজ হওয়ার পর নাকি যেহেতু লও মাহফুজ আগের থেকে লেখা ছিল তাই আপনি আমাকে বলবেন যে না বারো বছর আগেও তুমি হাফসছিলাম জন্মের আগেও হাফস তাই বলবা এটা তারা পাগলও বলবে না তো যিনি এটা দাবি করতেছেন উনি আবার কোর্টে যে বিচার করবেন আমার মনে হয় ওনাকে কোর্টে না যে ওই নাই ওনাকে মেন্টাল হাসপাতালে রাখে সেটাই ভালো হয় উনি এমন এমন কথা বলতেছে যে কথাটা হাস্যকর কথা আমরা নিজে লজ্জাবোধ করছি যে একটা আলেমের মুখ থেকে এই ধরনের কথা কেমনি বের হয় শুধু এটা নয় আকীদা সম্পর্কে তারা এত দুর্বল এবং আকিদা সম্পর্কে তারা এমন জঘন্য কথাবার্তা বলে যে কথাবার্তারা ইহুদ নাসাদের মুখ থেকে বের হয় না শুধু বাড়াবাড়ি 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 ইসলামের সীমা সীমা লঙ্ঘন ইসলাম বোঝার যে সীমা রেখা আছে আল্লাহকে আল্লাহর মর্যাদা দিয়ে দিতে হবে রসুলের মর্যাদা রসুল পর্যন্ত দিতে হবে যিনি ওলি আউলিয়া তাদের মর্যাদার একটা লিমিট আছে আপনি সেই পরিমাণ আপনি ওলিকে বানা দিচ্ছেন রসুল রসুলকে বানা আল্লাহ আল্লাহকে আপনি কোথায় পোষায় দিচ্ছেন তার মানে সে কী বলতিছে কি কী করতেছে নিজেই সে আকৃতি সম্পর্কে কিছুই জানে না তো যাই হোক এ বিষয়ে আমরা নিরপেক্ষ দৃষ্টিতে বলবো সেটা হলো এই এটা কোনো বিতর্কর কোনো বিষয় নয় আসলে রসুল সাল সালাম তিনি যখন নবোধ প্রাপ্ত হয়েছেন তারপরে থেকেই তিনি নবী তার আগে থেকে আল্লাহ ওনাকে নবী বানিয়ে বানাবেন এই জন্য আল্লাহ পাক ওনাকে বিশেষভাবে আলাদাভাবে নিরাপদে গুণামুক্ত আল্লাহাক ওনাকে জীবনযাপন করার তৌফিক দান করেছেন সেইভাবে আল্লাহাক ওনাকে পরিচালিত করেছেন সেভাবে ওনার আল্লাপাক বড় করেছেন কিন্তু তখন নবী ছিলেন না আর যদি তখন নবু নবু হতো তাহলে ওই নবীর মানুষের ইমান আনিকা ইমান আনানিক উনি যে কথাটা বলছেন একেবারে আবেকি কথা ভুল কথা এটা নিয়ে আদালতে যায় আর যেই মামলায় না কেন ওই মামলা মামলা কোনো আদালতে গ্রহণও করবে না আর গ্রহণ করলে ওটা কোনো কোনো ভিত্তি থাকবে না দুনিয়াবি ক্ষেত্রে হয়তো সময় কোনো পরেশানি হবে এটা আর কি তো যাই হোক এই বিষয়ে আমরা যেটা বলব সেটা হলে কোরআন হাতিসের সামনে নিজের মস্তিষ্কটাকে নত করে দিতে হবে কোরআন এবং সেই হাদিসের ব্যাখ্যা নিরপেক্ষ দৃষ্টিতে আকিদা গ্রহণ করতে হবে আপনি নিজে থেকেই হ্যাঁ একজনার অনুসারী হয়ে একটা মাঝাবের অনুসারী হয়ে যে কোনো মূল্যে আপনার আকিদারকে বরাবর দেখবেন এটা ঠিক নয় এটা আপনার আকিদার জন্য ক্ষতিকর আল্লাহ তালা যেন আমাদেরকে সঠিক দিনে বোঝাতে অপদান করে